এখানে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং এখানে সবচাইতে বড় যে খবরটি সেটা হচ্ছে আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরও হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারতেছেন। এখানে আপনারা দেখেন বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে যদি আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনারা সবাই জানেন যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স কিন্তু বত্রিশ করা হয়েছে, বাট এই বাংলাদেশ ক্যাবল শিল্প লিমিটেড এখানে নিয়োগের জন্য আপনার বয়স যদি পঁয়ত্রিশও হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো এখানে পদের যে নাম আছে সেটা হচ্ছে ক্রয় কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষষ্ঠ গ্রেড, শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। উৎপাদন উপসহকারী প্রকৌশলী উৎপাদন, এখানে একটি পদ আছে, ষষ্ঠ গ্রেড, বিশ হাজার চারশো আশি টাকা বেসিক থেকে শুরু হবে। কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগ বা জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকলে এখানে আপনি আবেদন করতে পারতেছেন। উপসহকারী প্রকৌশলী IT cell, এখানে একটি পদ আছে, ষষ্ঠ গ্রেড, কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি diploma in engineering electronics computer টেকনোলজিতে পাশ হতে হবে। এসএসসি পরীক্ষায় কমপক্ষে প্রথম বিভাগে জিপিএ তিন পয়েন্ট পাঁচ পেতে হবে পাঁচের ভেতরে এবং কম্পিউটারের নেটওয়ার্কিং এবং নেটওয়ার্ক ইনস্টলেশনের উপর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের উপর আপনি কিন্তু যথেষ্ট দক্ষতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী, এখানে মেকানিক্যাল একটি পদ আছে, ষষ্ঠ গ্রেড, কোনো অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে। অবশ্যই এখানে এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগ অথবা জিপিএ তিন পয়েন্ট পাঁচ থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এখানে প্রয়োজন হবে। ভান্ডার সহকারী দুইটি পদ আছে, এখানে তেরোতম গ্রেড, এগারো হাজার সাতশো টাকা থেকে শুরু, বাণিজ্য বিভাগে স্নাতক পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রকর্মী কেবল টেস্টিং ল্যাব, এখানে দুইটি পদ আছে, তেরোতম গ্রেড, এগারো হাজার সাতশো টাকা থেকে শুরু। S S C vocational generator electronics general mechanic general electronics works electrical maintenance works এর ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এসএসসি সমান পরীক্ষায় কারিগরি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরও আপনি এখানে আবেদন করতে পারবেন। মেশিন অপারেটর পাঁচটি পদ আছে, তেরোতম গ্রেড, এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া প্রতিষ্ঠানের উৎপাদন রক্ষণাবেক্ষণ মান নিয়ন্ত্রণ শাখায় কর্মরত আউটসোর্সিং কর্মী হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আপনার সবচাইতে বেশি ভালো হবে। এই ধরনের কাজ যদি আপনি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। জেনারেটর অপারেটর একটি পদ আছে, এখানে তেরোতম গ্রেড, এগারো হাজার সাতশো টাকা থেকে শুরু। এসএসসি ভোকেশনাল থেকে automotive general mechanic machine tools অপারেশনে যদি আপনি পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারতেছেন। এখানে প্রকর্মী মোটর গ্যারেজ একটি পদ আছে, চোদ্দতম গ্রেড, এখানে এসএসসি ভোকেশনাল থেকে অটোমোটিভ পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। সাহায্যকারী উৎপাদন রক্ষণাবেক্ষণ ও মান নিয়ন্ত্রণ আটটি পদ আছে, এখানে ষোলোতম গ্রেড, এসএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন।
তো অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রতিষ্ঠানের যে website B C S L dot gov dot B D, এখান থেকে কিন্তু নির্ধারিত যে চাকরির আবেদন ফর্ম অর্থাৎ সরকারি চাকরির যে আবেদন ফর্ম সেটি ডাউনলোড করে আপনাকে কিন্তু যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। তবে এখানে সবচাইতে বড় যে খবর সেটা হচ্ছে আপনার বয়স পঁয়ত্রিশ বছর হলেও আপনি এখানে আবেদন